নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় বলা যায় এক মাস ধরে আমি অসুস্থ। সবাই অনেকে আপনারা হয়তো জানেন, কিন্তু তার ভিতরতে আজকে একটু আমি একটু খুশি হয়েছি যে দীর্ঘদিন পথ চলার পরে আজকে আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ পূরণ করতে পেরেছি। আর সেটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, সম্ভব হয়েছে। আর বিশেষ করে আমার ছেলের উৎসাহেতে আমি একটু বেশি পেরেছি, তা না হলে আমি হয়তো পারতাম না কোনো দিন। এটা আমি কোনো রকমে জানি যে কীভাবে লাইভ করব, কীভাবে ভিডিও ছাড়তে হয়, কীভাবে এডিট করতে হয়, এটা আমি কোনো দিন জানিনি। এখনও পর্যন্ত আমি ভালো বুঝি না। সব কিছুতে আমার ছেলেই আমাকে হেল্প করে। আর তাছাড়া আপনারা হয়তো জানেন যে আমার এই চ্যানেলটা খুলেছি এখান থেকে 3 বছর হয়ে গেছে। আর এই চ্যানেলটা খুলে দিয়েছিল আমার দিদির ছেলে, খুলে দিয়েছিল, কিন্তু ভিডিও ছাড়া এডিট করা সব কিছু করে আমার ছেলে। আমার ছেলেকেও সামনে আনবো, ক্যামেরার সামনে আমি আনবো একটু পরেই। তার আগে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি যে এই লাইভটা আমি চালু করার পরে প্রথম প্রথম আমার খুব ভয় করতো যে কিভাবে আমি লাইভে বসবো। ও হঠাৎ করে একদিন লাইভ চালু করে দিয়ে বলছে, মা সামনে এসো, তোমার লাইভ চালু করেছি, তুমি কথা বলো। আমি বলছি, ওরে বাবা, আমি কথা বলতে পারবো না, একদম কথা বলতে পারবো না। ওই আমাকে সাহস দিয়ে আমাকে লাইভে বসালো। যাই হোক, সে লাইভে বসার পরে একদিন এসে প্রথমে একজন এসে আমার 15 মিনিট ধরে আমার সেই কমেন্ট ডিলিট করে পুরো লাইভটাই নষ্ট করে দিয়ে গেল। আমি তো সে হাউমাউ করে কাঁদতে লাগলাম যে কি করব, যে এ আমার দ্বারা এ হবে না, আমি পারবো না। আবার লাইভ চালু করল, ও সেই লাইভটা বন্ধ করে দিয়ে আবার লাইভ চালু করে আস্তে আস্তে আপনাদের সবার সাথে পরিচিত হলো, সবার সাথে ভালো বন্ধুত্ব হলো, সবাই আমার লাইভে অনেকে সময় দিয়েছে। সবাই নাম বলা সম্ভব না, অনেকেই আমার লাইভে সময় দিয়েছে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। হয়তো একজন দুজনের নাম বলবো, অনেকে কষ্ট পাবে, তাই কারোর নাম বলবো না। সবাই আমাকে অনেক সময় দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে। তাই আমি বলতে চাই আগামী দিনগুলোতে আমার এইভাবে সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন, তাহলে সামনে যে জার্নিটা এটাতেও আমি সাকসেস হতে পারবো, তা না হলে সম্ভব না। আপনাদের ভালোবাসাই ছাড়া এটা সম্ভব না। তাই আপনাদের ভালোবাসায় আমি আগামী দিনগুলো পথ চলতে চাই। আর আমার সেই মনিটাইজের ব্যাপারে যখন আমার 4000 ঘন্টা পূরণ হয়ে যাচ্ছে, বিশেষ করে দুইজনের নাম বলতেই হবে, যে শঙ্কার কিচেন মানে সুমি দিদি, আর আছে মিষ্টি গৃহকোণে মিষ্টি বৌদি। বলল যে অনেকে বলছিল যে আমার 4000 ঘন্টা পূরণ হওয়ার পরে যে 3 বছর চ্যানেলের বয়স, কেউ বলছে 300 ঘন্টা বেশি করা লাগবে, কেউ বলছে 500 ঘন্টা করা লাগবে। কিন্তু এই দুইজনেই আমাকে উৎসাহিত করেছে যে না, বেশি করা লাগবে না, পূরণ হওয়ার সাথে সাথে তুমি অ্যাপ্লাই করে দাও। তাই এই দুইজনের জন্য সুমি দিদি বলল যে না, অ্যাপ্লাই করে দাও। সুমি দিদির কথায়, মিষ্টি বৌদির কথায় আমি অ্যাপ্লাইটা করলাম। তাও আমি সে আমার দিদি ছেলেকে কত অনুরোধ করলাম, কিন্তু ও নতুন একটা চাকরি পেয়েছে বলে আসতে পারলো না। সেই আমার ছেলে ছোট মানুষ, ওর ভরসা, ও থেকেই আমার অ্যাপ্লাইটা করলো, সব কিছু করলো। ওর আগ্রহতে এত দূর এসেছি, শেষমেশ আমি এতে সাকসেস হতে পেরেছি। আমি ভীষণ ভীষণভাবে খুশি। তাই আমার ছেলেকে সামনে আনবো, আমার মেয়ে ছেলে মেয়ের উৎসাহিতে পারলাম। তারপরে ছেলে মেয়ের বাবা, আমার স্বামী খুব আমাকে সাহায্য করেছে, তা নাহলে আমি পারতাম না। ও আমার স্বামীও অনেক হেল্প করেছে আমাকে। যাই হোক, আমরা ফ্যামিলিতে চারজন লোক, সবাই আমাকে সাপোর্ট করেছে, তা না হলে আমি পারতাম না। আমি সবাইকে দেখাচ্ছি, মানে আমার ছেলে মেয়েকে দেখাচ্ছি, ওর বাবা এখানে নেই আজকে। আচ্ছা, পরে অনেক ভিডিওতে আছে আমার স্বামী, আর আছে আমার মা এসেছে, আমার মাকেও দেখাবো সাথে। এই যে দেখুন আমার ছেলে, এই যে এই যে আমার ছেলে এ ক্লাস 5-এ পড়ে।
নমস্কার।
এই ছেলেই আমার সব কিছু কাজের আমাকে হেল্প করে সবসময়, ভিডিও করা, এডিট করা ছাড়া সব কাজে এই হেল্প করেছে। মনিটাইজের ব্যাপারে অ্যাপ্লাই করাতেও এই হেল্প করেছে। এই যে দেখুন আমার মেয়ে, এই যে আমার মেয়ে সিরিজা চৌধুরী, এ 9-এ পড়ে। এও আমাকে সবসময়ের জন্য হেল্প করে আমার ভিডিও তৈরি করার জন্য, তারপরে এডিট করা ছাড়াতে। যখন ওর ভাই না করে তখন ও করে, আর ও না করলে ওর ভাই করে। আর তাছাড়া আমার মেয়ের নামে একটা চ্যানেল খুলেছি, আপনারা তো অনেকেই জেনে গেছেন, সিরিজা চৌধুরী গানের চ্যানেল, ও গান করে, তাই ওর গানগুলো ছাড়বো সেখানে, ওর ভিডিওগুলো একটু দেখবেন। এই যে, আর আমার মাকেও আমি দেখাচ্ছি। এই যে আমার মা। আজকের এই খুশির দিনে আমার মাও আছে আমাদের এখানে। এই যে দেখুন। আজকের এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি বিধায় আজকে এত সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি, নিজেকে এত প্রকাশ করতে পারছি। এর জন্য হচ্ছে খুবই খুশি আমি। আমার খুবই আনন্দ লাগছে যে এই সাকসেসটাই যেন আমার এত আনন্দ এনে দিয়েছে, সে কথা আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। Thank you ইউটিউবকে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাকে এনেছে, যে মনে হচ্ছে কি যে যেন আমি সব বন্ধুদের সামনে বসেই কথা বলছি। এত সুন্দর সুন্দর বন্ধু পেলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবসময় এভাবে পাশে থাকবেন। নমস্কার। সবাইকে অনেক অনেক ভালোবাসা।